আপনারা যতই গ্রন্থ পড়ুন না কেন, যতই গ্রন্থ খোঁজুন না কেন, এই ইতিহাসে বিষ্ণুপ্রিয়ার মতো একটি সৌভাগ্যবতী রমণী এই জগতে আর একজনও নাই।
হরি বল।
বাবা, নিমাই যখন বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে সন্ন্যাস গ্রহণ করেছিল, তখন বিষ্ণুপ্রিয়ার বয়স ছিল মাত্র চোদ্দ বছর। বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে যখন আমার প্রভু নিমাই সন্ন্যাস গ্রহণ করেছিল, তখন মহাপ্রভুর বয়স ছিল মাত্র চব্বিশ বছর। বাবা, এই নিমাই যখন সন্ন্যাস গ্রহণ করেছিল, তখন বিষ্ণুপ্রিয়া কি করতো জানেন? প্রভুর জন্য একটি করে ধান নিত। ধান তো চেনেন, তাই না? এই ধান নিয়ে ধানের খোসাটি ছাড়িয়ে যে আতপ চালটি বের হতো, সেই চালটির উপরে বিষ্ণুপ্রিয়া ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করে এক ধারে রাখত। আবার একটি ধান নিত, আবার তার খোসাটি ছাড়িয়ে সে আতপ চালটির উপরে ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করে এক ধারে রাখত। বাবা, এমনি ভাবে বিষ্ণুপ্রিয়ার সারাটা দিন কেটে যায়। এই সারাটা দিনে যে কয়টা তন্ডুল হতো, সে কয়টা তন্ডুল দিয়ে গঙ্গার ধারে হবিষ্যি রন্ধন করে মহাপ্রভুর নামে প্রসাদ নিবেদন করে সেই নিবেদিত প্রসাদটি সেবা করত বিষ্ণুপ্রিয়ার মতো একটি কচি মেয়ে। মহাপ্রভু যখন বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে চলে গিয়েছিল, একদিন এসেছিল কোথায়? অদ্বৈতের গৃহে। অদ্বৈতের গৃহে যখন এসেছিল, তখন অদ্বৈত বলছে, প্রভু, ও প্রভু, বলো বলো প্রভু, তুমি আমাদেরকে ছেড়ে আর কখনো কোনোদিন কোথাও যাবে না। প্রভু, তুমি যখন এই নবদ্বীপ ছেড়ে চলে গিয়েছিলে, তখন তোমার জন্য সকল নবদ্বীপবাসী কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে। প্রভু, বলো প্রভু, তুমি আর আমাদেরকে ছেড়ে কখনো কোনোদিন কোথাও যাবে না। প্রভু, দেখো না, তোমার জন্য সকল নবদ্বীপবাসী কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। অদ্বৈত যেই না এই কথা বলেছে, মহাপ্রভু বলছে, নিত্যানন্দ, তুমি যাও, আমাকে যে যে দেখতে চাইবে তুমি সকলকে আমার কাছে নিয়ে এসো, তুমি সারা নবদ্বীপবাসীকে আমার কাছে নিয়ে আসো, সবাইকে আমার কাছে নিয়ে আসবে, শচী মাতাকে আমার কাছে নিয়ে আসবে, কিন্তু হ্যাঁ, বধূমাতা বিষ্ণুপ্রিয়াকে যেন আমার কাছে নিয়ে এসো না। তুমি সকলকে আমার কাছে নিয়ে আসবে, কিন্তু বধূমাতা বিষ্ণুপ্রিয়াকে যেন আমার কাছে নিয়ে এসো। নিত্যানন্দ প্রভু তখন দৌড়ে দৌড়ে গিয়ে শচীমাতাকে চিৎকার করে ডেকে ডেকে বলছে, শচীমাতা, ও শচীমাতা, তুমি যদি তোমার নিমাইকে দেখতে চাও তাহলে আর বিলম্ব করো না, তাড়াতাড়ি করে গুছিয়ে নাও, চলো, তোমার নিমাই আমার গৃহে গৃহে এসেছে, তোমার নিমাই সকলকে যেতে বলেছে, সারা নবদ্বীপবাসীকে যেতে বলেছে। এমন সময় বলতে পারে না যে নিমাই সবাইকে যেতে বলেছে, কিন্তু বধূমাতা বিষ্ণুপ্রিয়াকে শুধু নিষেধ করেছে। শচীমাতা তখন বিষ্ণুপ্রিয়াকে বলছে, বিষ্ণুপ্রিয়া, তুমি যদি আমার নিমাইকে দেখতে চাও তাহলে আর বিলম্ব করো না, তাড়াতাড়ি গুছিয়ে নাও, চলো, আমার নিমাই এসেছে। কতদিন তার মধুময় বদন আমি দর্শন
হরি বল হরি বল,
কতদিন তার মধুময় বদন আমি দর্শন করিনি, তাই তাড়াতাড়ি চলো, গুছিয়ে নাও, আর বিলম্ব করো না। বাবা, মহাপ্রভু তো সবাইকে যেতে বলেছে, শুধু বিষ্ণুপ্রিয়াকে নিষেধ করেছে। বিষ্ণুপ্রিয়া তখন ঘর থেকে বাড়ি এসে উঠোনের মাঝে এসে দৌড়ে আছাড় খেয়ে কেঁদে কেঁদে বলছে, প্রভু প্রভু গো, আমি না জীবনে কখনো কোনোদিন তোমাকে ভালোবেসে সুখ পেলাম না, তোমাকে ভালোবেসে সারাটা জনম আমার কাঁদতে কাঁদতেই চলে গেল প্রভু, আমি না তোমাকে ভালোবেসে কোনোদিন সুখ পেলাম না। বিষ্ণুপ্রিয়াকে দেখে নবদ্বীপবাসীগণ এসে বলছে, বিষ্ণুপ্রিয়া, জগতে তুমি না সব থেকে বড় হতভাগিনী। বিষ্ণুপ্রিয়া বলছে, ওগো, তোমরা আমায় বাজে কথা বলো না। এই জগতে আমার যে সৌভাগ্যবতী রমণী আর একজনও নাই। ওগো, তুমি যদি সৌভাগ্যবতী রমণী হবে তাহলে তোমার মহাপ্রভু সবাইকে যেতে বলেছে, সকল নবদ্বীপবাসীকে যেতে বলেছে, তাহলে তোমায় কেন নিষেধ করেছে? শুধু তোমায় কেন নিষেধ করেছে? বিষ্ণুপ্রিয়া বলছে, ওগো, আমার মানুষটা হাজার মানুষকে যেতে বলেছে, সেই মানুষটা তো হাজার মানুষের নয়, সেই মানুষটা তো আমার মানুষ। তাই আমার মানুষটাকে দেখতে যদি হাজার মানুষ যায়, তাহলে আমার যে সৌভাগ্যবতী রমণী আর কয়জন আছে? তাহলে আমার যে সৌভাগ্যবতী রমণী জগতে আর কয়জন আছে বলো? তবে হ্যাঁ, আমি যাব না তার কাছে, তাকে আসতে হবে আমার কাছে। দেখুন বাবা, ভগবানের প্রতি কি বিশ্বাস, কি ভক্তি। বলছি ওগো, তবে আমি যাব না তার কাছে, তাকে আসতে হবে আমার কাছে। ভগবান কোনোদিন ভক্তের কাছে যায় না, ভক্তই ছোটে যায় ভগবানের কাছে। কিসের জন্য? একমাত্র ভক্তের ভক্তির জন্য। জগতে যারা ভক্তিটা সক্ষ, সচল, সঠিক, কারণ শাস্ত্রে বললেন ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কিবা হয়। যেই ভক্তির কেবল হৃদয় অঙ্গন হয়েছে, অনুভূতি হয়েছে, সেই কেবল আমার অনাদি আদি গোবিন্দের চরণ লাভ করতে পেরেছে। ভগবান বললেন, নববিধা ভক্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো শ্রবণ, তারপর বলেছে কীর্তন। তাই বাবা, জানি না আজকে আপনাদের সামনে দ্বন্দ্বয়মান হয়েছি আমার রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা পরিবেশন করবার জন্য। জানি না বাবা, এই পাপী বদনে, এই নরাধমের বদনে কতটুকু আপনাদের মাঝে আমার রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা পরিবেশন করতে পারবো।
নাহি আমার বিদ্যা, নাহি আমার বুদ্ধি, আমি জ্ঞানহীন। আপনারা যতটুকু বলাবেন, আপনারা যদি একবার হে নরাধমকে একবার যদি আশীর্বাদ করেন, তাহলে হয়তোবা কিঞ্চিত মাত্র হলেও আমি আমার রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা আপনাদের মাঝে পরিবেশন করতে পারবো। তাই গৌর। এখন আপনাদের মাঝে যে লীলাটি পরিবেশন করা হবে সেই লীলাটির নাম হলো শ্রীমতী রাধারানীর অভিসারানুরাগ। আমাকে আপনাদের নিজ সন্তান সন্ততি মনে করে এবং আমায় ছোট ভগ্নী মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ বাবা। কীর্তন চলাকালীন আপনাদের চরণ ধরে মিনতি করে বলছি, কেউ যেন কথা বলবেন না। হ্যাঁ, কথা বলবেন, সে কথা যেন হয় হরি কথা, কৃষ্ণ কথা, আন কথা কুকথা যেন না হয়।
হরি বল।
হরি বল। যায়নি তাই। আ ওরে ব্রজয় ভি ব্রজয় ভি ব্রজয় ভি সারিণী এ এ গোরায় আমার ভাবে বিভা ভাবে বিভা বিত।
আমরি রে
হরিব।
আমরি রে ওরে ব্রজয় ভি
আহা
ব্রজয় ভিসারিণী যেন ভাবে বিভাবিত ভাবে বিভাবিত।
ওরে ব্রজয় ভি ব্রজয় ভি সারিণী এ এ গোরাই আমার ভাবে বিভা, গোরাই আমার ভাবে বিভা ভাবে বিভাবিত।
ওরে ব্রজয় সারিণী
ওগো নবদ্বীপ চাঁদ,
ওগো নবদ্বীপ চাঁদ বিভোর রে, চাঁদ বিভোর।
ওগো নবদ্বীপ চাঁদ, নবদ্বীপ চাঁদ ভর রে, আমার চাঁদ ভর।
একবার নবদ্বীপ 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 চাঁদ ভর রে, নবদ্বীপ চাঁদ বিভোর।
হরিবল হরিবল। বিভোর যে হলো রে গোরা, বিভোর যে হলো রে, ওই পরবের ভাবে গোরা বিভোর যে হলো রে,
দেখো বিভোর যে হলো রে, বিভোর যে হলো রে, ওই পুরবের ভাবে গোরা বিভোর যে হলো রে,
ওই সুরধনে গঙ্গার তটে বিভোর যে হলো রে,
ওই সুরধ্বনি গঙ্গার তটে বিভোর যে হলো রে,
ভেসে যাই ভেসে যাই ভেসে যাই ভেসে যাই, আমার নয়ন জলে গোরা রাই ভেসে যাই ভেসে যায়।
ভেসে যাই ভেসে যাই ওরা ভেসে যাই ভেসে যাই, আমার নয়ন জলে গোরা রাই ভেসে যায় ভেসে যায়।
গৌর দাঁড়ালো দাঁড়ালো, গৌর দাঁড়ালো দাঁড়ালো,
দাঁড়ালো দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো,
এই ত্রিভঙ্গ ভঙ্গি মাঠামে দাঁড়ালো দাঁড়ালো,
ত্রিভঙ্গ ভঙ্গি মাথামে দাঁড়ালো দাঁড়ালো,
গৌর ত্রিভঙ্গ ভঙ্গি মাঠামে দাঁড়ালো দাঁড়ালো,
বিভঙ্গ ভঙ্গিমা ঠামে দাঁড়ালো দাঁড়ালো।
আজ সেই তো এসেছে,
দেখো সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে, আমার নদের নিমাই ব্রজের কানাই সেই তো এসেছে।
সেই তো এসেছে, ওই ব্রজের কানাই নদের নিমাই সেই তো এসেছে।
হরি নাম এনেছে, দেখো হরি নাম এনেছে, ওই ব্রজ ছেড়ে নদিয়াতে হরি নাম এনেছে।
হরি নাম এনেছে, ওই হরি নাম এনেছে, ওই ব্রজ ছেড়ে নদিয়াতে হরি নাম এনেছে।
দেখো ভজনের মূরতি, গৌরে ভজনের মূরতি, আমার রাই কানু একাকৃতি প্রীতির মূরতি।
দেখো ভজনের মূরতি, দেখো ভজনের মূরতি, ওরাই কানু একাকৃতি প্রীতির মূরতি।
যেন মাখামাখি দেহ রে, গৌরের মাখামাখি দেহ রে,
দেখো মাখামাখি দেহ রে,
হরিবল হরিবল।
আবার যেই গৌর সেই কৃষ্ণ মাখামাখি দেহ রে,
আর যাই
যেই গৌর সেই কৃষ্ণ মাখামাখি দেহরে,
আবার যেই গৌর সেই কৃষ্ণ মাখামাখি দেহ রে।
যেই গৌর সেই কৃষ্ণ মাখামাখি দেহরে,
আবার নিতাই গৌর এসেছে, আবার নিতাই গৌর এসেছে, কলিজীবের দশা বন্ধ হেরি নিতাই গৌর এসেছে,
নিতাই গৌর এসেছে, নিতাই গৌর এসেছে, কলিজীবের দশা মন্দ হেরি নিতাই গৌর এসেছে,
হরি নাম এনেছে।
হরি এনেছে।
হরি নাম এনেছে,
কলিজীবের দশা বন্ধ হেরি হরি নাম এনেছে।
দশা মন্দ হেরি হরি, জীবের দশা মন্দ হেরি, জীবের দশা মন্দ হেরি, জীবের দশা মন্দ হেরি,
ওই ব্রজ ছেড়ে নদিয়াতে, ওই ব্রজ ছেড়ে নদিয়াতে
ওই ব্রজ ছেড়ে নদিয়াতে
জীবের দশা মন্দ হেরি, ওই হরি নাম এনেছে, হরি হরি নাম এনেছে।
ওই হরি নাম এনেছে, হরি
এসা।